ফ্লোরিডা শহর থেকে বেশ দূরে সমুদ্রের নিচে এভাবেই বিশ লক্ষ টায়ার ফেলে প্রকৃতিকে ওপেন চ্যালেঞ্জ জানালো কিছু উন্মাদ কোম্পানি। প্রকৃতিকে মানুষ যখন চ্যালেঞ্জ করেছে তখনই একটা না একটা ঝামেলা বেঁধেছে। এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা সমুদ্রের নিচে এই টায়ারের কবরস্থান। আর এই প্রজেক্টের নাম দিয়েছিল অসবর্ন টায়ার রিফ। এখন প্রশ্ন হলো, কেন তারা এই বিশ লক্ষ টায়ার সমুদ্রে ফেলে দিয়েছিল? সেই সময় রাবারের তৈরি অসংখ্য জিনিস পরিত্যক্ত হতে শুরু করে, তার মধ্যে বেশিরভাগ অংশই ছিল টায়ার। এর ফলে একদল অতি ভদ্র গবেষকরা এর নাম দিয়েছিল মাউন্টিং ল্যান্ডফিল্ড। তারা ভেবেছিল সমুদ্রের নিচে এই লক্ষ লক্ষ টায়ার ফেলে কৃত্রিম প্রবাল প্রাচীর তৈরি করবে, যাতে সমুদ্রে থাকা জীবদের আকৃষ্ট করবে আর এখানে তাদের আশ্রয়স্থল তৈরি হবে। কিন্তু কয়েক বছর ধরে এই সমুদ্রে প্রায় দুই মিলিয়ন টায়ার ফেলার পর টায়ারের কবরস্থানটি সামুদ্রিক প্রাণীদের কাছে এক দুঃস্বপ্নে পরিণত হয়। উনিশশো বাহাত্তর সাল থেকে টায়ার ফেলার এই ঘটনাটি গোটা বিশ্বের মানুষ পছন্দ করতে শুরু করে। তারা মনে করে এটাই রিসাইকেল করার সবচেয়ে উত্তম পদ্ধতি। মজার ব্যাপার হচ্ছে পরিবেশবিদরাও এই আইডিয়াকে সমর্থন জানাতে শুরু করেছিল। তারা মনে করেছিল মানুষের তৈরি এই কৃত্রিম প্রবাল প্রাচীর হবে সামুদ্রিক জীবদের জন্য একটি নিরাপদ জায়গা। এছাড়াও ট্যুরিস্ট এবং সামুদ্রিক ড্রাইভিংদের আরও বেশি আকর্ষণ করবে। তারা মনে করেছিল এতে কোরাল বা প্রবাল তৈরিতে বেশি বেশি সাহায্য করবে। প্রায় কয়েক বছর ধরে এইসব পরিত্যক্ত টায়ার সমুদ্রের নিচে নিক্ষেপ করতে থাকে। কিছু এক্সপার্ট বিজ্ঞানী কৃত্রিম প্রবালগুলোকে যখন পর্যবেক্ষণ করতে সমুদ্রের নিচে নামে এবং অ্যানালাইসিস করার পরে তারা জানতে পারে যে তারা যা ভেবেছিল তা ঘটেনি। তারা দেখতে পায় সমুদ্রের স্রোতের কারণে যেগুলো যত্রতত্র ছড়িয়ে পড়তে শুরু করলো, তখন তারা আরেকটি বিকল্প চিন্তা শুরু করলো। একসাথে অনেকগুলো টায়ারকে স্টিল দিয়ে বেঁধে সমুদ্রের নিচে ফেলতে শুরু করলো, যাতে এই টায়ারগুলো আর মুভ করতে না পারে। কিন্তু বেশ কয়েক বছর পরে তারা দেখতে পায় এই স্টিলগুলোতে জং ধরে মরিচা পড়ার কারণে স্টিলগুলো একটা একটা করে ভাঙতে শুরু করে, ফলে টায়ারগুলো আবার ছড়িয়ে পড়তে শুরু করে। এরপর এক্সপার্টরা আবারও কয়েক বছর পরে সমুদ্রের নিচে পর্যবেক্ষণ করতে যায়। এইবার দেখে তারা রীতিমতো হতভম্ব হয়ে যায়। এবার এই টায়ারগুলো শুধু মুভই করছিল না, টায়ারগুলো থেকে বিভিন্ন রাসায়নিক এবং টক্সিন নামে এক ধরনের বিষাক্ত গ্যাস বের হতে শুরু করলো। টায়ারগুলো মুভ করার কারণে প্রবাল প্রাচীরেরও ক্ষতি হতে শুরু করলো এবং মাছের আশ্রয়স্থলগুলো নষ্ট হতে শুরু করলো। আর টক্সিক গ্যাসের কারণে সামুদ্রিক প্রাণীর ক্ষতি হতে শুরু করলো। শুধু তাই না, স্টিলের তারগুলো যখন খুলে গিয়েছিল তখন তার ধারালো খোঁচা খেয়ে অনেক সামুদ্রিক প্রাণী বীভৎসভাবে মারা যেতে শুরু করলো। অথচ এই মহৎ উদ্যোগটি নেওয়া হয়েছিল সামুদ্রিক প্রাণীদের অভয়ারণ্য এবং তাদের আবাসস্থল আরও সিকিউর করার জন্য। তা না হয়ে উল্টো আরও প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক প্রাণীদের প্রাণ কেড়ে নিতে শুরু করলো। আপনাদেরকে জানিয়ে রাখি, ফ্লোরিডা হলো হারিকেন প্রবণিত এলাকা। উনিশশো পঁচানব্বই সালে যখন ভয়ানক হারিকেন ফ্লোরিডাতে আঘাত হানে তখন প্রবল স্রোতের টানে এই টায়ারগুলো বিচে ছড়িয়ে পড়ে। টক্সিক আক্রান্ত টায়ার এবং স্টিলের মরিচা পড়া ধারালো খোঁচা খেয়ে সামুদ্রিক প্রাণীগুলো আস্তে আস্তে মারা যেতে শুরু করলো এবং সমুদ্রের ইকোসিস্টেম সম্পূর্ণরূপে নষ্ট হতে শুরু করলো।
দুই হাজার এক সালে তারাই ক্লিন প্রজেক্ট শুরু করে। সমুদ্রের তলদেশ থেকে অসংখ্য টায়ার আবার উঠিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু কাজটি মোটেও সহজ ছিল না। প্রধানত কয়েকটি বাধা হয়ে দাঁড়ায় প্রচণ্ড ঠান্ডা, প্রবল স্রোত, অর্থনৈতিক ব্যয়। তাদেরকে প্রত্যেকটি টায়ার উঠিয়ে আনতে দুই হাজার টাকার মতো খরচ হয়ে গিয়েছিল। এভাবে তারা মাত্র সতেরোশোটি টায়ার উঠাতে সক্ষম হয়েছিল, অথচ তারা ফেলেছিল বিশ লক্ষ টায়ার, কিন্তু তাতেই খরচ হয়ে গিয়েছিল তিরিশ মিলিয়ন ডলার। দুই হাজার সাত সালে আরও একটি আশার আলো দেখা দেয়। সেই সময় সেই সকল প্রতিষ্ঠান আমেরিকান আর্মির কাছে গিয়ে সাহায্য চায়। সেনাবাহিনীও তাদের অনুরোধে সাড়া দিয়ে এই সমুদ্র পরিষ্কারের কাজে নেমে পড়ে। সেনাবাহিনী তখন টায়ারগুলোকে একসাথে বেঁধে ফেলে, তারপর টায়ারগুলোকে ক্রেন দিয়ে উঠাতে শুরু করে। এই টায়ারগুলোকে একটি রিসাইকেল প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া হয়, ফলে এগুলো আবারও ব্যবহার উপযোগী হয়ে ওঠে। প্রথম মাসে তারা প্রায় চুয়াল্লিশ হাজার টায়ার সমুদ্র থেকে সরাতে সক্ষম হয়েছিল। পরে দুই বছরে আরও সত্তর হাজার টায়ার সমুদ্র থেকে উঠিয়ে সেগুলো রিসাইকেল করতে সক্ষম হয়েছিল। এত চেষ্টার পরেও বিশ লক্ষ টায়ারের খুবই সামান্য অংশ তারা উঠাতে পেরেছিল। বাকি যে লক্ষ লক্ষ টায়ার সেগুলো এখনও সমুদ্রের নিচেই ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। অবশেষে বেশ কিছু পরিবেশবাদী সংস্থা সেই সকল কোম্পানির বিরুদ্ধে সমুদ্র দূষণের কারণে মামলা ঠুকে দেয়, যা এখন অবধি চলমান আছে। সেই সাথে সামুদ্রিক প্রাণীর মৃত্যুও এখনও চলমান আছে।